ডাক, টেলিযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, সরকার দেশে internet বন্ধ করেনি, internet বন্ধ হয়ে গেছে। গত শনিবার প্রতিমন্ত্রী আইসিটি উপদেষ্টা সচিব ওবায়দুল ওয়াজেদ জাহেদের তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে রাজনীতি শান্তির জন্য বিক্ষোভ কর্মসূচি উদ্বোধনী অনুষ্ঠানে এ কথাগুলো বলেছেন প্রতিমন্ত্রী। সরকারের চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে ঘিরে শুরু হওয়া সংঘর্ষের মধ্যে আঠারো জুলাই রাত পৌনে নটার পর থেকে দেশের ব্রডব্যান্ড ইন্টারন্যাশনাল সংযোগ বন্ধ হয়ে যায়। এ বিষয়ে জুনাইদ আহমেদ বলেন, সরকারের internet বন্ধ করেননি। মহাখালীতে তিনটি ডেটা সেন্টার internet সার্ভিস প্রোভাইডারদের আইএসপি সত্তর শতাংশ সার্ভার থেকে। দেশের চৌত্রিশ ইন্টারন্যাশনাল internet গেটওয়ে আইআইজির মধ্যে আঠারোটি ডাটা ও তিনটি ডাটা সেন্টার হোস্ট করা। দুই দিন পর তারা জানতে পেরেছেন ঢাকা-চট্টগ্রাম রুটটি কাঁচপুরের সাবমেরিনের কিছু কেব্‌ল উপরের দিকে ছিল, সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। সতেরোই জুলাই মধ্যরাত থেকে ফোরজি নেটওয়ার্কের বন্ধ করা দেশের মোবাইলে internet ও বন্ধ হয়ে যায়। ব্রডব্যান্ড সংযোগ তেতাল্লিশে জুলাই ব্রডব্যান্ড সংযোগ তেইশে জুলাই চালু হলে মোবাইলের internet এখনও বন্ধ। এ বিষয়ে প্রতিমন্ত্রী বলেছেন, আগামীকাল রোববার সকাল মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক আলোচনা সাপেক্ষে রোববার সোমবার মধ্যে ফোরজি উন্মুক্ত করে দেওয়া হবে। তিন দিন ঢাকায় ঢুকছে প্রায় এক লক্ষ সিম। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে তিন দিন সহিংসতা হয়েছে তা এ সময়ে দেশের চিহ্নিত কিছু জায়গা থেকে প্রায় এক লক্ষ সিম ঢাকায় ও আশেপাশে ঢুকছে বলে দাবি করেছেন প্রতিমন্ত্রী। তিনি বলেছেন, তথ্য প্রযুক্তির মাধ্যমে বিশ্লেষণ করে দেখা গেছে দু হাজার এগারো, বারো, চোদ্দ ও পনেরো সালে বিএনপি, জামায়াত, শিবির ও ছাত্রদল সন্ত্রাসীরা কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন। ওই সময় গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, রংপুর, মিঠাপুকুর ও নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ ও সাতক্ষীরা বিশটি স্টেটে রেড অ্যালার্ট জারি ছিল। কিন্তু আঠারো, উনিশ ও বিশে জুলাই থেকে সেসব জায়গায় কোনো সহিংসতা হয়নি। এ তিন দিন এসব এলাকা থেকে ঢাকায় দশ থেকে পনেরোটি জায়গায় প্রায় পঞ্চাশ হাজারে এক লাখ সিম সিম কার্ড ঢুকেছে বলে দাবি করেছেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে তারা দেখেছেন সেসব এলাকায় বিএনপি, ছাত্রদল, জামায়াত ও শিবির চিহ্নিত তালিকাভুক্ত সন্ত্রাসীরা কয়েকদিন ঢাকামুখী ছিল। তাদের অবস্থান ছিল ঢাকা উত্তরা, রামপুরা, মোহাম্মদপুর, যাত্রাপুর ও নারায়ণগঞ্জ ও গাজীপুর এলাকা থেকে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।